বিদেশ থেকে আসে না মানুষ অনেকে, বিদেশ থেকে আসলে কিন্তু অনেক রেকর্ড আছে যে চুরি হওয়ার। আর প্রত্যেক বছর বছর চুরি হয়, প্রত্যেক বছর বছর দারোয়ান পরিবর্তন করে। লোকটা বিদেশে থাকে, বাসায় টাকা পাঠায়, অর্থনৈতিক অবস্থা ভালো হয়েছে, কিন্তু আগের মতো টিনের ঘর, জানালা ভাঙা পড়ে, দেয়াল ভাঙা পড়ে, দেখতেছে এগুলো ভাঙা। এখন এই দারোয়ান প্রত্যেক বছর পরিবর্তন করে কি কোনো লাভ আছে? এর সাথে সাথে কি করতে হবে? আমার জানালাও ঠিক করতে হবে, দরজা লাগাইতে হবে, প্রয়োজনে ফ্লোরটাকে পাকা করে দিতে হবে, তাই না? আমার দারোয়ানও পরিবর্তন করতে হবে, এবং যদি আরো সামর্থ্য আমি একটু বাউন্ডারিও করে দেবো, নাকি? নাকি আমি ভাঙা ঘরটা ঠিক রেখে দারোয়ান পরিবর্তন করে লাভ আছে? কোনো লাভ হইব? কোনো লাভ আছে খালা? এই যে আমাদের দেশটা, এটার দরজা জানালা এগুলা ভাঙা, ফ্লোরটা কাঁচা, প্রত্যেক বছর আমরা পাঁচ বছর পর পর একটা করে দারোয়ান আনছি, আনি নাই? চুরি ঠেকানো গেছে, ধান্দাবাজি ঠেকানো গেছে, বাটপারি ঠেকানো গেছে, চান্দাবাজি ঠেকানো গেছে, যায় নাই। আমরা এখন দারোয়ানও পরিবর্তন করব, বাড়ির আমাকে বাউন্ডারিও দিতে হবে, দরজা জানালাও ঠিক করতে হবে, এবং একই সাথে সাথে নতুন দারোয়ান মনে রাখতে হবে, আপনার নেতা কিন্তু আপনার সেবক, সে আপনার গোলাম, সে আপনার সেবা করতে আসছে, সে আপনার এই হুকুম দিতে আসে নাই, সে আপনাকে হুকুম দিতে আসবে না। সুতরাং আপনার গোলামকে যখন আপনি নির্বাচন করবেন, সিলেক্ট করবেন, গোলাম নির্বাচনের সাথে সাথে আপনাকে আপনার কি করতে হবে, নিজেরও কি এই বাড়িঘরও কি করতে হবে, ঠিক করতে হবে। আপনার সবকিছু কি গোলামের উপরে ছেড়ে দিলে হবে? ছেড়ে দিলে হবে? সেজন্য আমাদের নতুন করে একটা সুযোগ আসছে। বাড়ির যেমনে দরজা জানালা ঠিক করার সুযোগ আসে না কোন মৌসুমে? যখন শুকনা মৌসুমে, তখন সুযোগ আসে না। বাড়ির কাজ কি কেউ বর্ষাকালে ধরে? কেউ ধরে? আমাদের এখন একটা সুযোগ আসছে। আমাদের একই সাথে সাথে আমাদের নেতাও নির্বাচন করার জন্য আমরা অপেক্ষা করব, তার আগে আমার ঘরটাকে ঠিক করতে হবে। যেই সংবিধানের দোহাই দিয়ে হাসিনা রাতের ভোট দিনের ভোট রাতে করছে, করে নাই? আমি একজনের সাথে দেবিদ্বার কথা কইছি যে ভাই ভোট দিছেন কিনা গত তিন বছর? কয় একটা দিতে পারি নাই। আমি কয়টা দিছেন? কয় পঁয়তাল্লিশটা দিছি। কয়টা দিছে? পঁয়তাল্লিশটা দিছে। আবার অনেকে দিতেই পারে নাই, আর যারা দিছে তারা পঁয়তাল্লিশটা দিছে, ষাটটা দিছে। অনেকে আবার দিছে একটা দিছে, তবে একটা না একটা বই মারছে সিল, মানে সে বই একটা করে বই সিল মারছে। আবার অনেকে আছে কবরের থেকে আইয়া কি দিছে, এক দাদা এ বউ মারা গেছে আরো বিশ বছর আগে, পরে নাকি আইয়া কইছে দাদা তোমার বউ আইয়া ভোট দিছে, এবার বউ বিচার তো গেছে কই ভোট কেন্দ্র। এরকম ঘটনা আমরা দেখছি না? এখন আপনাদের কাছে প্রশ্ন, নির্বাচন তো আমাদের লাগবো, লাগবো না? আমাদের নির্বাচন লাগবো, কিন্তু একই সাথে সাথে নির্বাচনের কি করতে হবে, নিয়মটাও কি করতে হবে, পাল্টাইতে হবে। আমরা দেখছি বিগত সময়ের খেলায়, যে ধরেন একটা ফুটবল খেলা, ফুটবল খেলা বিগত সময় দেখছি কি আওয়ামী লীগের পক্ষে রেফারিও গোল দিছে, রেফারি গোল দিছে না? রেফারি গোল দেয়া কি ওসি ইউনো সব হচ্ছে আওয়ামী লীগের পক্ষে খেলছে। ভোটার যারা দিতে পারছে দিতে পারছে পঁয়তাল্লিশশো ষাটটা করে ভোট, পাহারাই ছিল ওসি এবং ঘোষণা করছে ইউনো, করে নাই? এখন আমাদের এই খেলার নিয়মটা চেঞ্জ করতে হবে। এই খেলার নিয়মটা চেঞ্জ করে দিয়ে আপনি যদি আমাকে এই উপদেষ্টা যারা আছে এবং হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি খেলার নিয়মটা চেঞ্জ করে দিয়ে প্রয়োজনে ঘোষণা দেন আমি খেলার নিয়ম চেঞ্জ করছি এবং এই খেলার নিয়মের একটা আইনগত ভিত্তি দিছি, দেওয়ার পরে আপনি আগামী মাসে নির্বাচন দেন, আমি নির্বাচিত না হইতে পারে আমার কোনো সমস্যা নাই, জনগণ যাকে ভোট দিবে সে নির্বাচিত হয়ে আমার প্রতিনিধিত্ব করবে, আমার এটাতে কোনো আপত্তি নাই। প্রয়োজন আগামী মাসে নির্বাচন হবে, তবে তার আগে খেলার নিয়মটাকে চেঞ্জ করতে হবে। দ্বিতীয় বিষয়, এই জন্য আমাদের লাগবে কি একটা নতুন সংবিধান। কি লাগবে? নতুন সংবিধান। একই সাথে সাথে এই নতুন সংবিধানের আপনারা দেখেন না এমন একটা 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 আলোচনা চলে না, ঐক্যমত্য কমিশনের আলাপ আলোচনা দেন, আপনার এরকম ঘটনা আছে না? ছয় বছর প্রেম করছে, দশ বছর পোলাপাইন লাইন করেন এলাকাতে, আট সাত বছর লাইন করছে, লাইন করে বিয়া হয়, ছয় মাস হচ্ছে ভাত খায় না, আবার সোডায় লইয়ার লাগে, আছে না? এই কারণে কি করে কাবিন করে, করে কিনা? এটা কি করে আইনগত একটা কাবিন করে না? আরে একজন ফুলা এবং মাইয়া ছয় বছর লাইন করে ছয় দিন সংসার করে না, করবে কি করবে না এটা নিশ্চিত না। এই জন্য আবার কি করে দেখবেন মায়ের বাইর থেকে কাবিনের টেয়ারা যতক্ষণ না পর্যন্ত ঠিক হয় ততক্ষণ পর্যন্ত বিয়াটা হয় না, ঠিক কিনা? ওই জায়গায় এতগুলা মানুষ মারা গেছে, চিন্তা করেন আপনারা, চিন্তা করেন কতগুলা মানুষ মারা গেছে, পোলাপাইন গুলারে গুলি করে করে মারছে। চার তারিখ দেখছেন না দেবিদ্বার মারছে কিনা? এতগুলা মানুষ মারা গেছে, এতগুলা মানুষ রাস্তায় আসছে। আমার বিএনপি জামাতের ভাইদেরকে গত পনেরোটা বছর এলাকায় ঢুকতে দেয় নাই, ঢুকতে দিছে? তবে যারা মূলত বিএনপি জামাত মন থেকে করছে, আবার কিছু কিছু আছে আত্মীয়তা মেনটেন করছে, আবার কি করছে তাদের সাথে এক লোকে মিলা ব্যবসাও করছে।
তাদের আবার গত আপনি দেখবেন না এই আন্দোলনে তাদের আবার দেখা যায় নাই। তারা আবার এখন আবার হচ্ছে বিভিন্ন জায়গায় এখন আবার হচ্ছে খুব দাপটের সাথে চলতেছে। কিন্তু মূলত আমার বিএনপি জামাতের ভাইদেরকে গত পনেরো বছর এলাকায় ঢুকতে দেয় নাই। আমি অনেক দেখছি, আমার আত্মীয় হয় রাতের বেলা লুকায় লুকায় নিজের সন্তানকে দেখতে আসছে, বাড়িতে ঢুকা দেরি হয়েছে, পুলিশ জানতে দেরি হয় নাই, আবার সাথে সাথে পালাই গেছে। এরকম হয় নাই? এত কিছুর পরে এতগুলা মানুষ মারা গেল, এতগুলা আবু বকর একটা ছেলে মাথার মধ্যে গুলি করছে, ছেলেটা এখন কথা কইতে পারে না। দেখছেন? এত ঘটনার পরে, এত কিছুর পরে, এতবার চুরি হওয়ার পরে কি আমি ঘরের জানালাটা লাগাবো না? আমি শুধু দারোয়ানটা পাল্টাবো? সেজন্য আমাদের নিয়মটা চেঞ্জ করতে হবে। আমাদের এই দেশটা আমরা দেখছি গত ষোলোটা বছর, তার আগেও যেমন আমাদের দেশের অন্যান্য রাজনৈতিক দল তো এর আগেও ক্ষমতায় ছিল, ছিল না? ছিল তো, প্রত্যেকটা দল কোনো না কোনো সময় ক্ষমতায় ছিল। কিন্তু আমরা সব সময় দেখছি আমাদের স্বপ্নভঙ্গ হয়েছে, আপনাদের স্বপ্নভঙ্গ হয়েছে, এখানে দাদা দাদিরা আছেন, আপনাদের স্বপ্নভঙ্গ হয়েছে। সেজন্য আমাদের যেটা করা লাগবে, আমাদের সবাইকে বাংলাদেশটা, এই যে আপনার এই দেশটার সাথে সবকিছু সম্পর্কিত, আপনাকে দুইশো একশো পাঁচশো, আমাকে দুইশো একশো পাঁচশো টাকা দিয়ে নেতারা মুখটাকে বন্ধ করাই ফেলে, এটা আর আমরা হইতে দিব না।